এত নিখুঁতভাবে অভিনয় করেছে, একটু টের পেলাম না।
অভিনয় করলে যদি অভিনয় জানাই যায় সেটা, তাহলে তো আর সেটা অভিনয়। আর আজকে আমি অভিনয় করছি, একেবারে সত্য করে বলছি, আমি আমার মেয়েকে, আমার ছেলে
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুটিং চলছে একটা নাটকের। তো এই নাটকে অভিনয় করছেন আমাদের বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক এবং কাজী হায়াৎ আঙ্কেল এবং নতুন হিরো দেখতে পাচ্ছেন যে বাদল খান। এছাড়াও রয়েছে যে এটি মায়ের ক্যারেক্টারে আন্না ভাবি, যে
হাই, হ্যালো, আসসালামু আলাইকুম।
হিরো ভাই আছে। এছাড়াও রয়েছে আমাদের ভিলেন নিরঞ্জন পাশা দাদা।
পাশার ভালো, পাশার ভাষা নাই, ভালোবাসার দাম নাই।
ইয়ে তোমার কাজ নিতে রাইখো আমারে।
সান্ডাতে দিবে আর দূর আমি এমনি করে সান্ডাতে দিবে।
স্যারের তাড়াতাড়ি ভিডিও করে দেবো গরমের মধ্যে। লাইভে ছাড়ি দিয়েছেন এগুলো সব। ভিডিও করেন নাই?
ভিডিও করছে।
স্যারের লগে যে ডায়লগ দিয়েছিল ভিডিও করেন নাই?
হ্যাঁ,
লোকটা
কেন?
ছবিটা ক্যামেরা দিয়ে
আমার ছবি তোলার জন্য নিয়ে এসেছি আমি।
বলো।
বললো না যে ছেলেটা বললো, সাথে সাথে মেয়েটা যে বললো দাদু ফেরত বললেন, আপনি মেয়ের ডায়লগ থেকে শুনুন। আজ আমার মনে হচ্ছে মানুষের টাকা পয়সা হলে সব মানুষ একরকম হয়ে যায় না। সাথে সাথে আপনার ওয়াইফ বলতেছে, বাবা তোমার ব্যবহার দিকে আজ আমি খুব আনন্দিত এবং খুব খুশি। আপনি বলছেন তোমরা খুশি হলেও আমি খুশি হতে পারিনি।
তোমরা খুশি হলেও শুনে। হ্যাঁ,
যাই স্যার ওদিকে থাকেন, মেয়ের ডায়লগে টান করবেন। Quiet please, camera action. এই কাতি হাতে তালি। বাহ, আজ আমার মনে হচ্ছে যে মানুষের টাকা পয়সা হলেও সব মানুষ এক হয়ে যায় না। পাশের আপনার ওয়াইফ বলতেছে, বাবা তোমার ব্যবহারে মনে হচ্ছে আমরা খুব আনন্দিত এবং খুব খুশি।
কিন্তু আমি খুশি হতে পারলাম না।
আপনার ওয়াইফ করতেছে, তুমি তো কারো
ফ্যান দিছে। আর আমাদের নায়িকা হচ্ছে শিউলি শিলা আপা। সবাইকে দেখাচ্ছি।
কাশি।
আমার ফোন চার্জার নিচে কেনা পরে আবার মনে দেখবেন চার্জার আমি এখন নিয়ে থুয়ে দিই, পরে মনে থাকবো না।
এই যে আরেক কথা, তুই যে ভালো মানুষ না, এটা প্রমাণ পাইছি 2 বছর আগে। তারপর সংসারে দেখে সব বাচ্চা
আবারও শট শুরু হবে, সেট সাজানো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন।
আজকে বাসায়।
শোনেন, আমার এই চেহারাটা 80 গ্রামের মধ্যে খেয়ে, আর আপনি কি ধরনের কথা চান না?
ল্যাপটপ নিয়েছে।
আপনার টাকা 10,000 কোটি টাকা মানে
আপনি যে পয়েন্টে দাঁড়াইছেন ওখান থেকে সব সাইডেই।